বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ রাজ্যের সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত পশ্চিমবাংলায় পার্শ্ব শিক্ষকদের স্পেশালি আজকের এই ভিডিও আমাদের এবং এসএসকেএমএসকে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, দুটো সেক্টরকে নিয়ে আজকে ডিটেলস আপডেট আমরা নিয়ে এসেছি। এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি সময় থাকে, ইন্টারেস্ট থাকে, ইচ্ছে থাকে তবেই দেখবেন, আদারওয়াইজ টাইম পাস করার আরও অনেক জায়গা আছে, আপনারা সেখানেও টাইম ইনভেস্ট করতে পারেন। তো যাই হোক, এবার আমাদের আসল বিষয়ে আসি। বন্ধুরা, গতকাল সন্ধ্যেবেলা আমাদের যে লাস্ট প্রতিবেদন, যে লাস্ট ভিডিও আমরা আপলোড করেছিলাম আমাদের চ্যানেলে, সেখানে আমরা জানিয়েছিলাম রাজ্যের শাসকপন্থী নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি যে সংগঠন বহুদিন ধরে, বহু বছর ধরে তিনি করে আসছেন, প্রেসিডেন্ট সভাপতি পদে রয়েছেন। আপনারা জানেন, লাস্ট প্রায় 1-1.5 মাস আগে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় নতুন করে সংগঠনের স্ট্রাকচার তৈরি করেছেন, মডিফিকেশন হয়েছে সংগঠনের নতুনভাবে আবারও পদ দেওয়া হয়েছে রমিউল ইসলামকে রাজ্য সভাপতি, কার্যকরী সভাপতি জীবন কুমার দাস মহাশয়কে রাখা হয়েছে এবং তার সঙ্গে রামশ্যাম যদুমধু আরও যারা আছে তাদেরকেও রাখা হয়েছে। গতকাল রমিউল ইসলাম শেখের একটা পোস্ট আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং সেই পোস্টে রমিউল ইসলাম শেখের যে বক্তব্য, যে স্টেটমেন্ট, তাতে পরিষ্কার একটা বিষয় বোঝা যাচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে ভাতা বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত কম। তিনি লিখেছেন যে সিচুয়েশন এই মুহূর্তে আমাদের পক্ষে নয়, সিচুয়েশন খুব বাজে জায়গাতে রয়েছে, অর্থাৎ কিছু হবে। কিছুদিন আগেই রমিউল ইসলাম, আপনারা সকলেই জানেন, এই সূর্যের আলো দেখা যাচ্ছে, মেঘ কাটাচ্ছে, আপনার ধোঁয়াশা হচ্ছে, নানান ধরনের ইঙ্গিতপূর্ণ, পজিটিভ ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছিলেন। তার কারণ এই পজিটিভ ইঙ্গিতপূর্ণ পোস্ট করার মাঝেও কিছু কারণ আছে। তার কারণ দেখুন, রাজ্যের সমস্ত মিডিয়া হাউসের পক্ষ থেকে একটা খবর সেই মুহূর্তে ভাইরাল হয়েছিল বাজেটের আগে যে পার্শ্ব শিক্ষকদের হয়তো ভাতা বৃদ্ধি হবে। এবার শাসকপন্থী সংগঠনের নেতাও যদি সেই বাজারের খবর দেখে মেঘ সরে যাচ্ছে, আলো আসছে, কুয়াশা সরে যাচ্ছে, আলো ঝলমলানি আসছে, এই টাইপের যদি কমেন্ট মানে স্টেটমেন্ট দেয় তার সোশ্যাল হ্যান্ডেলে, তাহলে সাধারণ পার্শ্ব শিক্ষকদের এক্সপেকটেশনটা আরও বেড়ে যায়। তো সেই রমিউল ইসলাম শেখ মহাশয় বর্তমানে হতাশাজনক একটা পোস্ট ক্রিয়েট করেছেন এবং এই পোস্টের মাধ্যমে একটা বিষয় দেখুন, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক এবং এসএসকেএমএসকে এই দুটো ইউনিটকে একটা সংগঠনে ট্যাগ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। একজনই নেতা শাসকপন্থী সংগঠনের রমিউল ইসলাম শেখ মহাশয়, তার দায়িত্বে এই দুটো সেক্টর রয়েছে। এবার ভালো কিছু যদি হয়, ভাতা বৃদ্ধির যদি কিছু বিষয় থাকে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মানে সবচেয়ে আগে যদি ইনফরমেশন কোথাও লিক আউট হয়, খবর আসে, সেটা রমিউল ইসলামের হাত ধরেই আসবে, কারণ তিনি শাসকপন্থী সংগঠনের নেতা বর্তমানে। এবার তার কাছ থেকে যখন এই ধরনের নেগেটিভ স্টেটমেন্ট ভাইরাল হচ্ছে, তার যে এই মুহূর্তে অবস্থা মানে পক্ষে নয় পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেদের, তার মানে পরিষ্কার এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে ভাতা বৃদ্ধি যে হাওয়া এতদিন পর্যন্ত চলছিল বা যে খবর এতদিন পর্যন্ত বলা হচ্ছিল শাসকপন্থী নেতাদের দ্বারাই, ইভেন ভগীরথ ঘোষ, আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে মহা ফ্লপ আন্দোলন 2019 সালের, সেই ফ্লপ আন্দোলনের সবচেয়ে বড় ফ্লপ নেতা ভগীরথ ঘোষও কিছুদিন আগে এক চ্যানেলে তিনি মন্তব্য করেছিলেন যে আলোচনা চলছে এবং আলোচনা পজিটিভ জায়গাতে আছে। তো সেই সমস্ত পজিটিভ খবর বর্তমানে বন্ধুরা নেগেটিভ হয়ে গেছে। আর এই নেগেটিভ হয়ে যাওয়ায় এতদিন পর্যন্ত বাড়িতে বসে যারা আলোচনার পক্ষে ছিলেন, যারা বাড়িতে বসে লাড্ডু খেতে অভ্যস্ত, যারা কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে না, পার্টিসিপেট করে না, যারা কোনো সংগঠন যখন কোনো কর্মসূচির ডাক দেয়, যারা বিভিন্ন এক্সকিউজ দেখিয়ে বাড়িতে বসে থাকে, যারা বিভিন্ন এক্সকিউজ দেখিয়ে সেই মিটিং বলুন, মিছিল বলুন বা নানান ধরনের যে কর্মসূচি নেওয়া হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বা এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদের বা সমগ্র শিক্ষায় যারা অ্যাটেন্ড করেন না, শুধুমাত্র বাড়িতে বসে ইউটিউব চ্যানেল ফলো করেন, তার কারণ মেন স্ট্রিম মিডিয়ায় তো পার্শ্ব শিক্ষক বা কন্ট্রাকচুয়ালদের খবর খুব একটা টেলিকাস্ট হয় না এবং বড় বড় ভাষণ দেয় কমেন্ট সেকশনে, সেই সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত হতাশ হয়েছে। তারা হয়তো তাদের এবার হয়তো ঘুম ভাঙবে, তার কারণ এতদিন পর্যন্ত যে পজিটিভ গল্প হচ্ছিল, পজিটিভ গল্পের খবর আসছিল, সেই পজিটিভ গল্পগুলো এবার কিন্তু সব নেগেটিভ হয়ে গেছে বন্ধুরা। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, রাজ্য সরকার অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি করলেও সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন পশ্চিমবাংলায়, তাদের এখনও পর্যন্ত অবস্থা খুব একটা ভালো নয়। তাদের অবস্থা ভেরি ডিফিকাল্ট রয়েছে। তার কারণ রিজন একটাই, কারণ একটাই, যেটা আমরা বারংবার আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়েছি, একটাই রিজন, অন্য কিচ্ছু নেই। সেটা হচ্ছে যেহেতু কেন্দ্রীয় প্রজেক্ট, যেহেতু এই প্রজেক্টের সঙ্গে কেন্দ্র সরকার যুক্ত রয়েছে এবং কেন্দ্র সরকারের 60% টাকা এখানে ঝুলে রয়েছে, 60% টাকা কেন্দ্র সরকার এখানে শেয়ার করে। আর যেহেতু বহু মানে প্রায় 1400 কোটির উপরে নাকি টাকা আটকে রয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে শিক্ষামন্ত্রীর স্টেটমেন্ট, যার ফলস্বরূপ রাজ্য সরকারের একটা বড় অজুহাত যে এই সেক্টরে আমরা কিছু করব না, এই সেক্টর নিয়ে মাথা খারাপ করতে রাজ্য সরকার নারাজ। যদি বলেন যে দোষটা তাহলে কার, রাজ্য না কেন্দ্র? আমাদের সার্ভে, আমাদের প্রেডিকশন, আমাদের মতামত যদি আপনারা নেন, দুটো সরকারই সমানভাবে দায়ী। তার কারণ বিজেপি এবং তৃণমূল কংগ্রেস সদিচ্ছা কারণেই, একটা সরকারেরও যদি সদিচ্ছা থাকতো তাহলে জায়গা বেটার হতো। আপনারা জানেন আমরা এর আগেও বহু প্রতিবেদনে এই বিষয়টা তুলে ধরেছি, ইভেন একটা ভিডিও আমরা স্পেশালি বানিয়েছিলাম যে পার্শ্ব শিক্ষকদের পক্ষে কোন পলিটিক্যাল পার্টি রয়েছে, কোন সরকার পার্শ্ব শিক্ষকদের এক্স্যাক্টলি হিতার্থে কাজ করে। আমাদের সার্ভেতে আমরা দেখেছিলাম পার্শ্ব শিক্ষকদের হিতার্থে কোনো পলিটিক্যাল পার্টি কাজ করে না।
বিগত দিনেও করেনি, আগামী দিনেও হয়তো করবে না। কারণ এটা মানুষের বৈশিষ্ট্য, প্রত্যেকটা মানে সিস্টেমের বৈশিষ্ট্য, যেখানে কম টাকায় লেবার পাওয়া যায়, কম টাকায় কর্মচারী পাওয়া যায়, সেখানে বেশি টাকা ইনভেস্ট করবে কেন? প্রত্যেকটা গভর্নমেন্ট বলুন, আপনার পার্সোনাল কোনো কাজ বলুন, ইভেন যারা শুনছেন এই প্রতিবেদন এখনও পর্যন্ত, আপনি নিজে চিন্তা করুন, আপনি যদি কম টাকায় কোনো কাজের লোক পান, আপনি কেন বেশি টাকা দিয়ে কাজের লোক রাখবেন? কেউ যদি আপনার 200 টাকায় সারাদিনের কাজ করে দেয়, আপনি 250 টাকা 300 টাকা দিয়ে লেবার রাখবেন কেন বা কাজের লোক রাখবেন কেন? এটা মানে বেসিক লজিক আর কি। আগের বামফ্রন্ট সরকার বলুন, বর্তমানে তৃণমূল সরকার এবং দিল্লির বিজেপি সরকার, কেউ পার্শ্ব শিক্ষকদের পজিটিভ চিন্তাভাবনা করেনি। সকলেই চেয়েছে এই কর্মচারীরা থাক, তবে অল্প টাকায় থাক, এখানে বেশি ইনভেস্ট করে লাভ নেই। বরং যদি ইনভেস্ট করারই থাকে, নতুন আমরা কর্মচারী নিয়োগ করব, কিছু নতুন বেকার ছেলে মেয়ে কাজ পাবে। যারা অলরেডি ইনক্লুড আছে তাদেরকে বেশি কিছু দিয়ে লাভ নেই। এটা বামফ্রন্টেরও পলিসি ছিল, তৃণমূলেরও সেম পলিসি। আপনাদের আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, আজ থেকে প্রায় 5-7 বছর আগে একজন সরকারি আমলা আধিকারিকের সাথে আমরা একটা আলোচনা করেছিলাম। তিনি পোস্টে এআই ছিলেন। তার সঙ্গে যখন আমরা পার্শ্ব শিক্ষকদের নিয়ে কথা বলছিলাম, এই বিষয়গুলো যখন তুলে ধরলাম যে তারা মানে খুব কম টাকায় কাজ করছে, অবস্থা ভালো নেই, তো সেই এআই সাহেব মহাশয়ের যে বক্তব্য, তিনি বলেছিলেন যে দেখুন, পশ্চিমবাংলা